তো বন্ধুরা, আমার এই পিছনে যে গেটটা রয়েছে, এই গেটটা দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে আমি এখন কোন জায়গায় রয়েছি। এইখানে এই নতুন এই বিল্ডিংগুলো হয়েছে, এইগুলো কিন্তু গত বছরে ছিল না, গত বছরে এই বিল্ডিংগুলো নতুন করে হয়েছে। এই দেখো, এই রাস্তাটা ধরে এবার আমরা কিন্তু পুরোপুরি একদম প্রথম বিল্ডিংয়ের কাছে গিয়ে পৌঁছে যাব। বিল্ডিং, ওই বিল্ডিংটা সবথেকে প্রথম হয়েছে, ওইটাই হচ্ছে সবথেকে পুরানো বিল্ডিং। আর এইখানে তৈরি হচ্ছে নতুন বিল্ডিং, যে না কি হবে। এই দেখো, এইগুলো দোকান কিন্তু লেগে গেছে অলরেডি। আর এই হচ্ছে, এটা হচ্ছে দাদা হুজুরের মাজার। এবার আমি তোমাদেরকে নিয়ে যাব তোহা হুজুরের বাড়ি। তো বন্ধুরা, আমার এই পিছনে যে গেটটা রয়েছে, এই গেটটা দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে আমি এখন কোন জায়গায় রয়েছি। আমি চলে এসেছি এখন ফুরফুরা শরীফে। আর ফুরফুরা শরীফে আসার মেন কারণ হচ্ছে আর মাত্র কয়েকটা দিন পর শুরু হচ্ছে ফুরফুরা শরীফের ইসালে সওয়াব, মানে ঠিক আর এক সপ্তাহ পরে স্টার্ট হচ্ছে ফুরফুরা শরীফের ঐতিহাসিক বাৎসরিক ইসালের সওয়াব। আর সেই বাৎসরিক ইসালের সওয়াবের ব্লগ আমি তো তোমাদেরকে দেখাবই, তার আগে আমি তোমাদেরকে যেটা দেখাতেছি সেটা হচ্ছে যে ফুরফুরা শরীফের বাৎসরিক ইসালের সওয়াব নিয়ে, বাৎসরিক ইসালের সওয়াবটাকে নিয়ে, জলসাটাকে নিয়ে প্রস্তুতি কী চলছে। এবং মেনলি আমি তোমাদেরকে যেখানে নিয়ে যাব সেটা হচ্ছে যে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ধনপোতার মোড় বলে। এইখান থেকে জাস্ট এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে দূরে রয়েছে আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের knowledge city. তো সেই স্বপ্নের নলেজ সিটিতে আমি তোমাদেরকে নিয়ে যাব এখন প্রথমে। সেইখানে নিয়ে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে সেই নলেজ সিটির এখন কি পরিস্থিতি, কি অবস্থায় রয়েছে, তোমরা যদি জলসায় আসো সেইখানে গিয়ে থাকতে পারবে কি না, এবং সেখানে রাস্তাঘাট কীরকম রয়েছে, গত বছরে তোমরা যেমন দেখেছো ঠিক সেই রকমই আছে কি না, না পরিবর্তন হলো, বা ওখানে বিল্ডিং নতুন কিছু হয়েছে কি না, মানে সব কিছু নিয়ে আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো আগে আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে যে knowledge city, এবং নলেজ সিটির যাওয়ার রাস্তাটাও আমি তোমাদেরকে মোটো ব্লগিং করে দেখাবো। এবং তার সাথে সাথে আমি রিটার্ন আসবো ফুরফুরা শরীফে, মানে মাজার শরীফের কাছে, দাদা সু দাদা হুজুরের মাজার শরীফের এখানে এসে এখানে দেখবো যে দোকানপণ্য কী লেগেছে, কতটা কী সেজে উঠেছে। যেহেতু আর মাত্র এক সপ্তাহ সময় রয়েছে, তো ওই জলসাকে নিয়ে একটা বিশাল উৎসাহিত থাকে এই জলসাটাকে নিয়ে, তাই অনেক আগে থেকে এখানে দোকানপণ্য স্টার্ট হয়ে যায়। যেহেতু এই বছরে রোজার মাসে পড়ছে, তাই এই বছরে কীরকমভাবে কী হচ্ছে না হচ্ছে সেগুলো আমরা দেখব। এবং শেষে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে তহা হুজুরের বাড়ি, মানে তহা হুজুরের যে স্বপ্নের বাড়ি রয়েছে সেই বাড়িতেও যাব। তো knowledge city যেতে যেতে আমি তোমাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে নলেজ সিটিতে যাওয়ার দুটো রাস্তা আছে। আমি এখন যে রাস্তাটা দিয়ে যাব এইটা একটা রাস্তা, এবং তার সঙ্গে আরেকটা রাস্তা আছে যেটা, সেটা হচ্ছে যে ভিতর দিয়ে, মানে ভিতর দিয়ে একটা কাঁচা রাস্তা আছে, কাঁচা নয় ঢালাই রাস্তা।
সেই রাস্তাটা দিয়েও তোমরা কিন্তু নলেজ সিটিতে যেতে পারবে। আর যারা গেছো তারা তো জানোই রাস্তা, তাদেরকে নতুন করে বলা বা দেখাবার কিছুই নেই। কিন্তু যারা জানো না এখনও পর্যন্ত যে knowledge city যাওয়ার কোন রাস্তাটা কিভাবে যাবে, তাদেরকে আমি বলছি, এ আমি মেন রোড থেকে জাস্ট বাঁদিকে বাঁকলাম, মানে জাঙ্গিপাড়া মুখ হয়ে মেন রোড থেকে জাস্ট বাঁদিকে বাঁকলাম। বাঁকার পরে একটা পিচ রাস্তা পেয়েছি, এই পিচ রাস্তাটা ধরে আমি এক থেকে দুই কিলোমিটার যাব, তাহলে আমি কিন্তু knowledge city গিয়ে পৌঁছে যাব। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো আমি কিভাবে পৌঁছাচ্ছি knowledge city. আর নলেজ সিটিতে গিয়ে তো আমরা একটা অন্যরকম কিছু দেখার আশা করছি। তো চলো আগে আমরা গিয়ে পৌঁছাই knowledge city, আর তোমরা রাস্তাটা একটু দেখে নাও। তো রাস্তা নিয়ে কি বলবো, রাস্তা যেরকম ছিল রাস্তা ঠিক সেই রকমই আছে, যেটা আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। আর দুদিকে ধান বাড়ি দেখতে পাচ্ছ, ধান রোয়া হয়েছে, সবুজ হয়ে আছে মাঠ একদম। আর তার মাঝ দিয়ে এই রাস্তাটা, আর সেই রাস্তাটা যেমন ছিল ঠিক সেই রকমই আছে। আর রাস্তাটা তবে পরিষ্কার আছে, মানে রাস্তাটাকে ঠিক করা হয়েছে, ভাঙাভুঙি যেসব ছিল ভাঙাভুঙি গর্ত গাত্তা সেরকম কিছু নেই, রাস্তা কিন্তু পরিষ্কার রয়েছে। এবং এই রাস্তার থেকে আমাদেরকে আবার যেতে হবে ডান দিকে ভিতর দিকে। তো সেই রাস্তাটা ঠিক কেমন আছে বা কিছু পরিবর্তন হয়েছে কি না সেটাও আমরা কিন্তু দেখে নেবো আজকে। চলো, পিচ রাস্তাটা কিন্তু এখানেই শেষ হচ্ছে এবং এরপরে শুরু হচ্ছে কাঁচা রাস্তা। মানে আমরা আমি এইমাত্রই যে বললাম যে আমরা ডান দিকে বাঁকবো, ডান দিকে বেঁকে পাবো কাঁচা রাস্তা, আর সেই কাঁচা রাস্তাটা আমি কিন্তু ধরে নিয়েছি। আর একটা বড় গাড়ি আসছে আমি দেখতে পাচ্ছি, তো গাড়িটা আগে চলে যাক। হ্যাঁ দেখো এই দাদা ভাইরা গেছিলো, এরা ফিরে আসছে ওখান থেকেই। আর এই রাস্তাটা কাঁচা রাস্তা এবং এই রাস্তাটা কিন্তু একটা নদীর বাঁধ দিয়ে রাস্তাটা, বুঝতে পেরেছো? আর রাস্তাটা কিন্তু সেভাবে কিছু পরিবর্তন এখনও হয়নি কো, তবে আশা করছি ফিউচারে এই রাস্তা কিন্তু পরিবর্তন হবে। আর আমরা এর আগে যে পিচ রাস্তাটা দিয়ে এলাম সেই রাস্তাটাও কিন্তু অনেকটা সরুই, মানে সিঙ্গেল রোড যাকে বলে, একটা গাড়ি ভালোভাবে যেতে পারবে। তবে বড় কোনো লরি বা বাস নিয়ে যদি যাও তাহলে কিন্তু যেতে পারবে না এটা দিয়ে। মানে ছোটো হাতি বা কোনো টেম্পু টাইপের যেসব গাড়িগুলো হয়, টাটা সুমো আর এইসবগুলো কিন্তু খুব ভালোভাবে ওই রাস্তা দিয়ে যাবে। তবে দুটো গাড়ি যখন সামনাসামনি পাস কর মানে ও ক্রস করবে তখন একটু কিন্তু অসুবিধা হবে। তো চলো আমরা এই কাঁচা রাস্তা দিয়ে গিয়ে এবার পৌঁছে যাই knowledge city. এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাবে এরকম ডান দিকে বসতি রয়েছে, আর এই বসতিপূর্ণ এলাকা দিয়েই মানে বসতি রাস্তা দিয়েই আমাদেরকে গিয়ে পৌঁছাতে হবে নলেজ সিটিতে। এই দেখো এইগুলো কিন্তু বেঁধেছে, দেখতে পাচ্ছ, এই বাঁধাগুলো ছিল না, বুঝতে পেরেছো? এই যে ঢালাই দিয়ে রাস্তাটাকে চওড়া করেছে জায়গায় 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 রাস্তা কিন্তু কাজ হয়েছে। তবে এই রাস্তাটা যেটা, এই রাস্তাটা কিন্তু অনেকটা চওড়া আছে, মানে ধরো দুটো গাড়ি একসঙ্গে আসছে, তাহলে সাইড করার যে ব্যাপারটা হবে আরাম আরামসে পরিষ্কার কিন্তু সাইড হয়ে যাবে।
ঢালাই রাস্তা শেষ করে এবার আমরা কিন্তু যেটা ধরে নিয়েছি সেটা হচ্ছে একটা মোড়াম রাস্তা। আর আমি দূরে দেখতে পাচ্ছি knowledge city, এবং নলেজ সিটির সাথে আরও অনেকগুলো ওখানে কিন্তু বিল্ডিং আমি দেখতে পাচ্ছি এখান থেকে। তো চলো কাছে গিয়ে আমরা দেখতেই পাবো, জানতেই পারবো কি হয়েছে না হয়েছে। জায়গাটা মেনলি আমার জলসার আগে দেখাবার উদ্দেশ্য হচ্ছে যে যারা অনেকেই আসতে চায় নলেজ সিটিতে, জলসার সময় তো প্রচুর মানুষ আসে নলেজ সিটিতে, তো যারা আসতে চাইবে এবং তারা এটা মনের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে সেখানে গিয়ে থাকা যাবে কি না, বা সেখানে রাস্তাঘাটগুলো কেমন হয়েছে, বা জলে টলে ডুবে আছে কি না, এইসব সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পেরে যাবে। সেই জন্য মেনলি আমি তোমাদেরকে নলেজ সিটিটা প্রথমে নিয়ে আনলাম এবং তারপর আমি তোমাদেরকে ফুরফুরা শরীফ ঘুরিয়ে দেখাবো। তো ফাইনালি আমি নলেজ সিটির একদম সম্মুখে চলে এসেছি। আর জাস্ট তোমরা যদি দূরে দেখো তাহলে কিন্তু নলেজ সিটির যে প্রথম বিল্ডিং সেটা তোমরা দেখতে পাবে ওই দূরে। আর আমি ওইখানে যাব, ওইটা এই যে এই রাস্তাটা রয়েছে এই রাস্তাটা দিয়ে আমি যাবো ওইখানে, এবং ওইখানে গিয়েও আমি দেখব। তার আগে আরেকটা জিনিস দেখো, এইখানে কিন্তু একটা বিল্ডিং হচ্ছে এবং নলেজ সিটির যে টোটাল মাঠ, সেই মাঠটা কিন্তু টোটাল এই দিকটা মানে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি আমি এসে উপস্থিত হয়েছি নলেজ সিটির একদম সম্মুখে। এই রাস্তাটা দিয়ে আমি এলাম, আর ওখানে মানে মেইন জায়গায় গিয়ে পৌঁছাতে গেলে আমাদেরকে এই রাস্তা ধরে যেতে হবে। আর হয়তো জলসার সময় এই জায়গা এই রাস্তা এই এই জালটা খুলে দিতে পারে এবং এইখান দিয়েও রাস্তা করে দিতে পারে। তো যাই হোক, আর একটা ব্যাপার হচ্ছে, এ দেখো আমাদের পাশে একটা নদী রয়েছে, এটা হচ্ছে দামোদর নদীর শাখা নদী, এটাকে কানা নদীই বলা হয়। আর চলো এবার আমরা ওই দিকে যাব এবং ওই দিকে গিয়ে দেখব যে ওখানে আর কি হয়েছে না হয়েছে, ওখানে কীরকম মানুষজন রয়েছে না রয়েছে। সেরকম হলে ওখানে গিয়ে ওদের সঙ্গে কথাও বলতে পারবো, কথা বলে আমরা জানতে পারবো এখানের ব্যাপারে অনেক কিছু ডিটেলস। তো আমি মোটো ব্লগ করে তোমাদেরকে দেখাবার মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে তোমরা রাস্তাটা দেখতে পারবে, তো তোমরা রাস্তাটা দেখতে পারবে এবং জানতে পারবে যে এখানে আসার জন্য রাস্তা কীরকম, কোনটা কিভাবে আসবে, রাস্তায় কোনো জায়গায় ভাঙা গর্ত এইসব আছে কি না। তো আমি যেটা দেখলাম রাস্তায় গর্ত বা ভাঙা এরকম সেরকম কিছু নেই, রাস্তা পরিষ্কারই আছে, আসা যাবে আরামসে। চার চাকা বা যদি ছোটো টেম্পু বা ছোটো যেসব ছোটো হাতি হয় যেসবে আসে মানুষ বিশেষ করে, তো তাতে যদি তোমরা আসতে চাও আরামসে খুব ভালোভাবেই চলে আসতে পারবে এই নলেজ সিটিতে। তো চলো এবার ওইখানে গিয়ে আমরা পৌঁছাই যেখানে প্রথম বিল্ডিং হয়েছে। এ দেখো এই রাস্তাটা হচ্ছে নদীর বাঁধ দিয়ে রাস্তা, বুঝতে পেরেছো, কানা নদীর বাঁধ দিয়ে এই রাস্তাটা। আর এইখানে এই নতুন এই বিল্ডিংগুলো হয়েছে, এইগুলো কিন্তু গত বছরে ছিল না। গত বছরে আমি এসছিলাম এবং এসে দেখে গেছি, ঘুরে গেছি, কিন্তু এই বিল্ডিংগুলো নতুন যেগুলো দেখতে পাচ্ছি এখন, এইগুলো কিন্তু ছিল না। এই বছরে এই বিল্ডিংগুলো নতুন করে হয়েছে, মানে মাদ্রাসার এই যে বিল্ডিংগুলো এগুলো নতুন কিন্তু হয়েছে। আর এখানে তো অনেক রকমের কিছু প্রকল্প হবে, একটা দুটো প্রকল্প নয়। এখানে মাদ্রাসা হবে, এখানে অনাথ ফাউন্ডেশন হবে, এখানে তোমার হসপিটালস হবে, তারপরে আরও অনেক কিছু হবে এখানে, বুঝতে পেরেছো?
তো সব কিছু আলাদা আলাদা বিল্ডিংয়ে পার্ট করে করে হবে। আর এই দেখো এই রাস্তাটা ধরে এবার আমরা কিন্তু পুরোপুরি একদম প্রথম বিল্ডিংয়ের কাছে গিয়ে পৌঁছে যাব। আর এই বিল্ডিংগুলো এখন হয়েছে, মানে এখনও কাজ চলছে, কাজ হচ্ছে, জাস্ট দুটো ফ্লোর হয়েছে, গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর হয়েছে। আর এই হচ্ছে আব্বাস ভাইজানের স্বপ্নের প্রথম নলেজ সিটির প্রথম বিল্ডিং। তো আমি চলে এসেছি একদম কিন্তু, আর এখানে বাঁশ দিয়ে আটকে রেখেছে, তাই আমি এর আগে আর যাব না। তো বন্ধুরা আমি ওই যে দূরে বিল্ডিংটা রয়েছে আমি ওখানে গেছিলাম, কিন্তু ওখানে জানি না কোনো হয়তো কিছু কারণে ভিডিও করা বারণ আছে, ওখানে এই সময় ভিডিও করতে দিচ্ছে না। বাকি জলসার সময় কি হবে সেটা তো বুঝতে পারছি না। তো যাই হোক, ওখানে যেহেতু আমাকে বারণ করলো যে ওখানে জলসা মানে ভিডিও কোনো রকমভাবে ভিডিও করা যাবে না, সেই জন্য আমি ওখানে কিন্তু আর ভিডিও করলাম না। তবে আমি এইটুকু জানতে পারলাম যেটা, সেটা হচ্ছে যে অনেক মানুষ অনেক ভুলভাল বার্তা ছড়াচ্ছে এই জায়গাটাকে নিয়ে, উল্টোপাল্টা নিউজ ছড়াচ্ছে, তো বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছে। তো আমি বলবো যারা এইসব গুজবে কান দাও তারা এই গুজব থেকে বেরিয়ে আসো এবং এই জায়গায় এসে জানার চেষ্টা করো যে আসলে জায়গাটা কীরকম, এখানে কি হতে চলেছে। আমাকে যেটা বারণ করেছে এর জন্য আমি রাগ করিনি, রাগ করিনি এই কারণে, তার কারণ হচ্ছে আমার মতনই কিছু মানুষ আছে যারা এই জায়গাটাকে নিয়ে গুজব ছড়াচ্ছে। দেখো এই জায়গাটা খারাপ কিছু নয়, একটা উন্নয়নের জায়গা, একটা ভালো জায়গা। এখানে হসপিটাল হবে, এখানে মাদ্রাসা হবে, এখানে স্কুল শিক্ষা থেকে আরম্ভ করে চিকিৎসা পর্যন্ত সব কিছু এখানে ব্যবস্থা হবে। মানে একজন বাচ্চা থেকে একদম মরার আগে পর্যন্ত এই জায়গায় এসে মানে সে কাটাতে পারবে। তো যাই হোক, ওই দূরে যেটা হয়েছে ওইটা কিন্তু ফিউচারে হসপিটাল হবে যেটা শুনছি। আর এইখানে কিন্তু মানে একটা থাকার জায়গা টেম্পোরারি করছে, বাকি ইন ফিউচার পরে কিছু পরিবর্তন হতে পারে। সো আমি এই জায়গাটা তোমাদেরকে একটু ভালো করে জাস্ট দেখাই। তো এই দেখো ফাঁকা মাঠ কিন্তু এখন বেশিরভাগই সব পড়ে রয়েছে। ওইদিকে একটা বিল্ডিং, ওই বিল্ডিংটা সবথেকে প্রথম হয়েছে, ওইটাই হচ্ছে সবথেকে পুরানো বিল্ডিং। আর এইখানে তৈরি হচ্ছে নতুন বিল্ডিং, যেটা গত বছরে তোমরা এসে দেখোনি কো, এই বছর এলে তোমরা কিন্তু এই বিল্ডিংটা দেখতে পাবে। বাকি এইখানে থাকা যাবে কি না এসে সেটা আমি কিন্তু বলতে পারছি না, কারণ আমার ইচ্ছে ছিল জানার এখানে এসে যে এখানে এসে এই বছরে এসে জলসায় এই জায়গায় এসে থাকতে পারবে কি না, কিন্তু সেটা আমার জানা হলো না, কারণ প্রথমেই আমাকে যেভাবে বললো মানে বারণ করলো তাতে আমার খারাপ লাগলো, সেই জন্য আমি আর ওইটা জানতে চাইলাম না। সো যাই হোক, আমি এই রাস্তা দিয়ে এলাম, এসে এর পাশেই কিন্তু এই বিল্ডিংটা তৈরি হচ্ছে এখানে। ওইদিকে ওই দেখো ওইখানে কিছুটা রেডি হয়ে গেছে, কালার পালার হয়ে গেছে এবং এইদিকে কাজ চলছে। আর বাকি টোটাল মাঠটা কিন্তু এখন এইদিকে পড়েই রয়েছে। বিভিন্ন রকমের বিভাগ থাকবে আলাদা আলাদা, যে আলাদা আলাদা বিভাগে আলাদা আলাদা হসপিটাল থাকবে, স্কুল থাকবে, মাদ্রাসা থাকবে, আর কিছু সব কিছুই থাকবে, অনাথ ফাউন্ডেশন থাকবে, এইসব সব কিছু কিন্তু আলাদা আলাদা। তোমরা এলে এইখানে এসে এক সময় দেখতে পাবে যেটার প্রস্তুতি মানে স্টার্টিং হয়েই গেছে, আমরা যেটা আমাদের চোখে মানে দেখতে পাচ্ছি।
আমি গত বছরই দেখেছি এখানে কিন্তু প্রচুর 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 মানুষ এখানে ঘুরতে আসে এবং ঘুরতে এসেছে। আর এবছরেও তোমরা নিশ্চয়ই আসবে। তো এলে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে আমাদের মানে একদম সচক্ষে আমরা দেখতে পাচ্ছি। সো ঠিক আছে, চলো এবার এখান থেকে আমি বেরিয়ে যাব এবং আমি তোমাদেরকে এখন নিয়ে যাব মাজার শরীফের কাছে, মানে মেন ফুরফুরা শরীফের কাছে নিয়ে যাব এবং নিয়ে গিয়ে দেখবো যে ওখানে কি প্রস্তুতি পর্ব চলছে, কতটা কি সেজে উঠেছে এই বছর দু হাজার পঁচিশের বাৎসরিক ইসালে সওয়াবকে নিয়ে, ঐতিহাসিক বাৎসরিক ইসালে সওয়াবকে নিয়ে কি সেজে উঠেছে, কি হয়েছে না হয়েছে সেটা আমরা কিন্তু দেখে নেব।
তো বন্ধুরা ফাইনালি এসেছি knowledge city থেকে, আর এখন আমি ধরে নিয়েছি ফুরফুরা শরীফের রাস্তা। জাস্ট আর মানে পাঁচশো মিটার গেলেই তারপরেই দেখতে পাবে তোমরা কত দোকান টোকান লেগেছে আর লেগেছে। তো চলো আমি এবার মাজার শরীফের দিকেই যাচ্ছি এবং ওখানে গিয়ে আমি দাঁড়াবো, তারপর ওখানে একটু আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা আমরা আমি এখন যেটা দেখতে পাচ্ছি এই জাস্ট বাঁশ টাস লাগছে দেখতে পাচ্ছি, এবং টুকটাক মানুষ রয়েছে, সেভাবে ভিড় নেই। আর দোকান টোকান তো দেখতেই পাচ্ছি টুকটাক লেগেছে। তবে এই বছরে যেহেতু রোজার মাস পড়ছে, বলা যাচ্ছে না কি হবে। আর দেখো এইগুলো দোকান কিন্তু লেগে গেছে অলরেডি, এইগুলো এই দোকানগুলো অতটা থাকে না। সময় মাত্র আর হাতে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে কিন্তু পুরো এই ফুরফুরা শরীফ সেজে উঠবে বিভিন্ন রকমের দোকানে। বিশেষ করে ফুরফুরার যে ফেমাস মিঠাই আছে সেই মিঠাইয়ের দোকানে। তো আমরা জাস্ট এখন পার করলাম ছোটো হুজুরের মাজার শরীফের মানে রাস্তাটা, ওইখান থেকে একটুখানি ভিতরে ঢুকলেই ছোটো হুজুরের মাজার শরীফ আছে। আর আগে আমরা এখন যাচ্ছি যেদিকে সেটা হচ্ছে দাদা হুজুরের মাজারের দিকে। আর এই ফুরফুরায় কিন্তু প্রত্যেক দিনই প্রচুর মানুষ আসে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে কত মানুষ এসেছিলো গাড়ি করে। বিশেষ করে রবিবারটা আর শুক্রবারটাই সব থেকে বেশি ভিড় হয়, সারা বছরই ওই রকম ভিড় তো হয়ই। তো আমরা এখন কিন্তু চলে এসেছি দাদা হুজুরের মাজারের এখানে। আর মোটামুটি সাজছে, বাঁশ টাস তো লাগানো হয়েছে দেখতে পাচ্ছি প্রচুর, চার চতুর্দিকে রাস্তার ধারে ধারে সব। আর একটু পর থেকে এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়ে যায়, মানে রোজ, সেটা রোজেরই হয়, রোজেরই। আর এই হচ্ছে জাস্ট দেখো এইটা হচ্ছে দাদা হুজুরের মাজার।
বন্ধুরা ফাইনালি আমি এসে উপস্থিত হয়েছি দাদা হুজুরের মাজার শরীফের একদম সন্নিকটে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ ওই যে দূরে দাদা হুজুরের মাজার শরীফ। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম মাজার মাজারের সামনে। আর মানে জিয়ারত করতে গেলে এই যে রাস্তাতে ঢুকতে হয়, এই রাস্তাতে ঢুকে ওইখানে ভিতরে ঢুকে জিয়ারত করতে হয়। আর এইদিকে হচ্ছে মেন রাস্তাটা, জাস্ট রাস্তা থেকে আমি একটুখানি নামলাম, তারপরে নেমেই এটাই হচ্ছে মাজার শরীফ। তো এবার আমি তোমাদেরকে নিয়ে যাব তোহা হুজুরের বাড়ির বাড়ি দেখাতে। তো চলো আমরা গিয়ে পৌঁছাই এবার তোহা হুজুরের বাড়ি। তো knowledge city তোমরা দেখলে, সেভাবে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না একটুখানি সমস্যার কারণে।
এ দেখো, এটা একটা অনেক পুরানো মসজিদ, দেখতে পাচ্ছ, মানে চার থেকে পাঁচশো বছর পুরানো এই মসজিদটা এখনও কিন্তু খুব সুন্দর দাঁড়িয়ে রয়েছে, তবে এটা মেরামত করার হয়ে গেছে। আর এখানে দু একটা বাড়িও রয়েছে প্রচুর পুরানো। তো এখান থেকে আমরা জাস্ট ডান দিকে বাঁকবো, তাহলেই আমরা গিয়ে পৌঁছে যাব তোহা সিদ্দিকী ভাই সাহেবের বাড়ি। আর এটা হচ্ছে জগৎবল্লভপুর চলে যাচ্ছে, হাওড়া জগৎবল্লভপুর চলে যাচ্ছে এই রাস্তাটা, শিয়াখালা থেকে জগৎবল্লভপুর চলে যাবে। আর এইটা হচ্ছে মানে ফুরফুরা যে রেল প্রকল্প হতো, এটা হচ্ছে সেই তারই জায়গা। আর ওই দূরে হয়েছে ফুরফুরা শরীফ ইউনিভার্সিটি। আর তোহা হুজুর অলরেডি অনেক দিন আগেই মানে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই আমন্ত্রণ জানিয়েই দিয়েছে এই জলসা উপলক্ষে। তো ফাইনালি আমরা কিন্তু এসে উপস্থিত হয়ে গেছি অলরেডি তোহা সিদ্দিকী ভাই সাহেবের বাড়ি। এই হচ্ছে আমাদের সামনে তোহা সিদ্দিকী ভাই সাহেবের বাড়ি। আর আমরা এক্ষুনি কিন্তু এই বাড়িতে প্রবেশ করব, তবে জানি না কি হবে, এক জায়গায় যেহেতু ভিডিও করতে দেয়নি, এখানেও দেবে কি না। চলো।